আমরা চাই না বৃদ্ধাশ্রমে লোক আসলে আমরা খুশি, এটা না। আমরা চাই না আসুক। প্রত্যেকে যাদের ছেলে সন্তান আছে দেখবেন।
এখানে একটু কথা বলতেছি।
বলেন। এটা শুধু কিভাবে বানায়?
এটা আসি যে মানে আমার একটা অসুখ আছিল।
আচ্ছা।
তা আমি ম্যাডাম মেডিকেলে ছিলাম।
আচ্ছা।
মেডিকেলে অনেক 3 মাস ছিলাম। 3 মাস থেকে 3 মাস পরে তারপর দেখে নিয়ে আসছে ওনাকে।
আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি হচ্ছে এখন কানুনগোপাড়া, উত্তর পাশে বোয়ালখালী, চট্টগ্রাম। দেখতেছেন এখানে জাফর মিনু বেওয়ারিশ বৃদ্ধাশ্রম, অসহায় অভিভাবকহীন বৃদ্ধ বৃদ্ধাদের শান্তির নীড়। এই উদ্যোগটা নিছিল আমার ভাই পাশে আছে। তো আজকে জানবো উনি এটা কত বছর যাবত এই কাজটা করতেছে এবং উনি পাশাপাশি কি কাজ করে, ইনশাল্লাহ সব কিছু জানবো। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কামাল ভাই, ভালা আছন না?
জি, আলহামদুলিল্লাহ ভালা আছি।
তো অনে ইন গইত্তে লাগবো দিয়া সংক্ষিপ্ত মানে হত বছর যাবত অইয়েন?
ই গরি দে 2023 সালত্তুন।
2023 সালত্তুন। জি, জি। বেগ্গিন অনে নিজের উদ্যোগে গরন?
না, নিজের উদ্যোগে গরি এবং অনেকে সহায় কিছু দিলে সহযোগিতা করি এবং গঠন করি।
আচ্ছা, আচ্ছা। তো এই জাফর মিনু বেওয়ারিশ ফাউন্ডেশন
জাফর মিনু আঁর মা এবং বাবা।
জাফর মিনু অনর বাবা?
মা বাবা।
মা বাবা।
দুজন মারা গেছে।
এই উদ্দেশ্য করি অনর নাম ইন দিয়ন।
জি, জি।
আচ্ছা, ঠিক আছে। তো এডে আছে কয়জন?
আগে আছিল ছয়জন, দুইজন ওয়ারিশ আগে দি ফেলাই এবং কি বর্তমান চাইরজন আছে।
বর্তমান এখন চাইরজন আছে।
চাইরজন আছে।
আচ্ছা, চাইরজনে হত্তুন আছে হইতে না, কিভাবে পাইয়ন এখন ওটা?
ইন ওরা বেওয়ারিশ তো, কে সুবিধা বঞ্চিত, কে বেওয়ারিশ। আঁরা তো ভিডিওর মাধ্যমে প্রচার করি, হরে বেওয়ারিশ মা আছে, সুবিধা বঞ্চিত মা আছে, সংগ্রহ করি আঁরা রিসিভ করি।
আচ্ছা, আচ্ছা, আগে চাইতে জমি তারা আচ্ছা, ভিউয়ার্স, আমি কিছু কিছু চাটগাঁইয়া ভাষা বলতেছি, সমস্যা নাই, ওনাদের সুবিধার ক্ষেত্রে।
অবশ্যই চাইতে পারিবেন।
তো আপনারা যদি থাকতে চান আমাদের সাথে আসেন, আমরা উপরে যাচ্ছি, এখানে আছে, আসেন, আসো, এদিকে আসো, সমস্যা নাই, নিয়ে আসো ক্যামেরা, সমস্যা নেই। তো দেখতেছেন, এটা কয়তলা ফ্ল্যাট?
নিচের তলা।
নিচের তলা, এখানে এই তো নিচের তলায় না?
জি, জি, জি।
নিচের তলায় আছে এখানে।
জি, জি, জি।
তো এখানে আপাতত চারজন আছে। আমি তিনজনকে আমি ক্যামেরার সামনে আনছি, আর একজন একটু মানসিক রোগী, তাই জন্য আনতেছি না ক্যামেরার সামনে। আগে আমি জানি তারা কোত্থেকে আসছে এবং কোথা থেকে এই কামাল ভাই আনছিল। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
অনর নাম কি?
আমার নাম গীতা।
গীতা। অনর নাম?
আজরা খাতুন। আজরা খাতুন।
আজরা খাতুন। অনর নাম?
শান্তি।
হ্যাঁ?
শান্তি।
শান্তি।
শান্তি। আচ্ছা, মুসলিম দুবো?
মুসলিম আছে, হিন্দু আছে।
আচ্ছা, মিক্স। আচ্ছা, অনরে কামাল ভাই হত্তুন আইন্নি?
আমার বাড়ি কানুনগোপাড়া।
আচ্ছা, এটা শুধু কিভাবে বানায়?
এটা আসি যে মানে আমার একটা অসুখ আছিল।
আচ্ছা।
তা আমি ম্যাডাম মেডিকেলে ছিলাম।
আচ্ছা।
মেডিকেলে অনেক 3 মাস ছিলাম। 3 মাস থেকে 3 মাস পরে তারপর দেখে নিয়ে আসছে ওনাকে। ওকে গেছিল।
আপনার কি ছেলে সন্তান আছে?
না, আমার কেউ নেই।
কেউ নাই?
কেউ নেই।
আচ্ছা, আপনার আছে?
ভাই আছে।
ভাই আছে।
ভাই আছে।
ভাই আছে।
ভাই কিল্লা ন চার অনরে?
চার তো।
হ্যাঁ, সত্যি কথা হন, এটা বেগ্গুন চাইবো।
চার।
চাইলে টাকা।
না, অসুখ আছে।
চাইলে কামাল ভাইর হাতে কা, অনে।
অসুখ আছে দে।
এটা লেবুরি ন চার দে।
হ্যাঁ।
আর বাপ ফোয়া নাই, তার আগে ফোয়া নাই।
ইবার বিষয় দেখি গরিব মানুষ, ওর বিয়ে ন অয়, কিছু ন অয়, একদম এক গিস্ত লেজদি বাজার হাজ গইত্তো, ন অয় তখন লেজদি বাজার হাজ গইত্তো, বয়স এক টানত 30 বছর হাজ গরি গিয়ে ইতর ঘরত। এখন যেত্তে ইবা যেত্তে অসুস্থ অই গিয়ে, একদম লড়াচড়া গরি ন পারে, পায়খানা বাথরুম ঘরত গরে, তখন ইতারা অফার গিয়ে, তখন আঁরার লয় সংযোগ অইয়ে, সংযোগ অনর পরদি আঁরার লয় হতা হই, মা ইবারে আঁরা গ্রহণ গরি গিয়ে। এদ্দুর কাহিনী। আর অনারা ভিডিও ইবা চাইতে পারিবেন, আঁরা জাফর মিনু বেওয়ারিশ বৃদ্ধাশ্রম সে ভিডিও ইবা প্রচার গরি গিয়ে, এবং মানবিক জাফর মিনু ফাউন্ডেশনত্তুন মা ইবার ভিডিও ইবা আঁরা প্রচার গরি গিয়ে। একই হতা তিনুয়া মা, চাইরুয়া মা, এরা যত মা অক্কল এরে আঁরা গ্রহণ গরি, প্রত্যেক মা অক্কলর ভিডিওর মাধ্যমে রিসিভ গরি আঁরা প্রচার গরি থাকি।
ইবার তুললো না, ইবার ইন্টারভিউ লই।
ইবার হিসাবে অইয়ে ওই যে হিন্দু, ওর কোনো স্বামী এবং ফোয়া ইত্যাদি বলতে কিছু নাই। ফটি এক গিরস্তর ঘরত জাগা দিয়ে ইতারা ইন্ডিয়া গিয়ে গো, তখন এই মা ইবারে হনিকে ন চায়, ন চানর পরে আর যারা জাগা দি আশেপাশের মানুষ যারা আছে, ইতারা তো ঠিক মতো ইতারা হানা ন দেয়। ইতারা যেত্তে অপারগ অই গিয়ে, ইবা মাইনষত্তুন এনে গরি গরি আনি আনি মাইনষত্তুন হানা হাইতো চায়। এখন যদি ইতারা ন পারে, ইতারাও আঁরার লয় যোগাযোগ গরি, আঁরার বৃদ্ধাশ্রম, আঁরা ভিডিওর মাধ্যমে গ্রহণ গরি দিই।
আচ্ছা, ভিউয়ার্স, তো আপনারা শুনছেন, দেখতেছেন আরেকজন একটু মানসিক রোগী। আচ্ছা, আসেন, এদিকে আসেন, সমস্যা নাই। দেখেন, ধরো ক্যামেরা ওনাকে থাক, উনি এরকম চেহারা থাক, দেখতেছেন। ও, মুরব্বী সবাই দেখতেছেন আপনারা। চারজন। আসলে কামাল ভাই অনেক কষ্ট করতেছে, আল্লাহ তার এই উদ্যোগটা কবুল করুক, আমি দোয়া করতেছি কামাল ভাইয়ের জন্য। তো সবাই কামাল ভাইয়ের পাশে থাকবেন, দেখতেছেন। তো দেখো।
মানসিক রোগী, মানসিক রোগী।
হ্যাঁ, ইবা কি?
ইবা মানসিক রোগী, একদম মানসিক রোগী। ওর পাম্পাস পড়ালেখা করে এবং কি ওর ইত্যাদি যত্ন, ইবার পিছনে একজন মানুষ আঁরাত্তুন এনি টাইম লাগে সেবা করতে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা এখন বাইরে যাচ্ছি, আপনাদেরকে আর একটু ডিটেইলস বলতেছি। তো বাইরে চলে আসো। ভিউয়ার্স, আপনারা দেখছেন, আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে চারজন ব্যক্তির সম্পর্কে এই অভিজ্ঞতা দিলাম। এখানে বৃদ্ধ মহিলা আছে। তো আমি জানবো এখন ওনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নম্বর আছে, কোনো ফান্ড আছে, নাহলে এগুলো চলতে হবে না, উনি কি একাই এগুলো নিয়ে চলতেছে, এই সম্পর্কে আমি জানবো। কামাল ভাই।
জি।
এই আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নাম্বার আছে?
আসলে
এই সম্বন্ধে যদি কিছু বলতেন।
জি, ইয়ানর সম্পর্কে আঁই হইতাম চাইদ্দে কি সম্পূর্ণ আঁর অর্থায়নে আঁই চলের বিগত এক বছর ধরি, এবং আঁরা হনোদিন সরাসরি বিকাশ নম্বর এবং ব্যাংকর অ্যাকাউন্ট ব্যবহার গরি অনলাইনত আই অনারা আঁরারে টিঁয়া ফইসা দন, আঁরা জাফর মিনু বেওয়ারিশ মা অক্কলরে চলাইয়ুম। এইল্লা আঁরা হনোদিন উগ্গো নিউজ ন গরি এবং আঁর চ্যানেলত্তুন আঁই প্রচার ন গরি। কিন্তু হনো দয়াবান, হৃদয়বান ব্যক্তি এবং পরোপকারী ব্যক্তি যদি স্বইচ্ছে কিছু বেওয়ারিশ বৃদ্ধাশ্রম মা অক্কলর লাই বুলি যদি সহযোগিতা গরে, ইয়ান আঁই গ্রহণ গরি।
আচ্ছা, তো তইলে অনরা কি বিকাশ নম্বর দিবেন কি না এখানে?
যদি হনিক্কে অনারার ভিতরে দয়াবান ব্যক্তি থাকন,
বা হনো নম্বর দও। হ্যাঁ, বিকাশ নম্বর দও,
পরোপকারী ব্যক্তি থাইলে যদি স্বইচ্ছায় যদি সহযোগিতা গরিবার যদি ইচ্ছুক থাকন, তইলে আঁর উগ্গো নম্বর দির, নম্বর ভিডিও স্ক্রিনত থাইবো, 01817786575।
তো ঠিক আছে ভিউয়ার্স, সংক্ষিপ্ত আমরা ভিডিও করতেছি, বড় হয়ে যাচ্ছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওনাকে টাকা দিবেন নাকি দিবেন না, ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমি আমার লোকেশনটা বলতেছি, কানুনগোপাড়া, উত্তর পাশে বোয়ালখালী। এটা তো আপনারা এসে দেখে যাবেন উনি আসলে কাজটা কি করতেছে। আসলে ভালো জিনিসকে আমাদের অবশ্যই সাপোর্ট করতে হবে। উনি যেহেতু এটা অনেক 2023 সাল থেকে না কাজটা করতেছে, 2023 সাল থেকে কাজটা করতেছে। তো আমরা চাই না বৃদ্ধাশ্রমে লোক আসলে আমরা খুশি, এটা না। আমরা চাই না আসুক, প্রত্যেকে যাদের ছেলে সন্তান আছে দেখবেন।
এখানে একটু কথা বলতেছি।
জি, বলেন।
বৃদ্ধাশ্রম আমিও পছন্দ করি না, কিন্তু কোনো একজন এদিকে কোনো একজন স্ত্রী নিজের শ্বশুর শাশুড়িকে যদি নিজের মার মতন মনে করে, এই পৃথিবীর ভিতরে বৃদ্ধাশ্রম বলতে কোনো নামটা থাকতো না।
সুন্দর কথা বলছে। তো আমাদের ভিডিওটা এই বলে শেষ করতেছি। তো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।